আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথায় আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা এখন আছি খুলনা যেতে যে হাইওয়ে রোডটি আছে সেই হাইওয়ে রোডের ভাঙা ফরিদপুর একটি পাম্পের সামনে। পাম্পটি হলো সিসিবিএল এলপিজি স্টেশন। তো আমরা এখানে আছি এখন বর্তমানে রাত প্রায় তিনটা চল্লিশ ওভার হয়ে গেছে। তো সবাই কে কেমন আছেন অবশ্যই একটু জানাবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখুন আমাদের পাশে যে কি বিশাল বড় একটি পাম্প, আমাদের গাড়ি ওখানেই থামানো আছে। তো আমরা এখন যাব খুলনা খুলনা বাগেরহাটে যে ষাট গম্বুজ মসজিদ আছে, তো আমরা এখন সেই মসজিদের কাছে যাব এবং খান জাহান আলী মাজার, তো আমরা ওখানেও যাব আর কি আজকে। সে কারণে আমরা সবাই রওনা হয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দীর্ঘক্ষণ আমাদের গাড়িটি চলার পরে আমরা এখন সকাল সকাল খান জাহান আলীর সেই মাজার, সেই মাজারের কাছে আমরা পৌঁছে গেছি। তো আমরা এখন মাজারের উদ্দেশ্যে পায়ে হেঁটে এখান দিয়ে রওনা দিব।
এটা হচ্ছে খান জাহান আলী প্রবেশের যে রাস্তাটা, এটা এখান দিয়ে আপনারা আসতে পারবেন এবং আসার পরে এটা হলো মূল গেট, এখান দিয়ে আপনারা খান জাহান আলী মাজারে প্রবেশ করবেন। এটা হলো মূল গেট, দেখতেই পাচ্ছেন। এই গেট দিয়ে আপনারা খান জাহান আলী মাজারে প্রবেশ করবেন। দেখেন কি সুন্দর। এটা সম্ভবত একটি ঈদগাহ, এখানে হয়তো ঈদের নামাজ পড়ানো হয়। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি মাজার, খান জাহান আলী নাম করা একটি মাজার। তো এই মাজারে আসলে অনেকে আসে, অনেকের মানতের পূর্ণ করার জন্য আসে। অসাধারণ ভাই, অসাধারণ। সবাই এখানে আসবেন, আসলে জিনিসটা আর কি দেখে বুঝতে পারবেন যে আসলে এই মাজারটা কতটা সুন্দর আর কতটা পবিত্র একটি জায়গা, না আসলে বুঝবেন না।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
খান জাহান আলীর সেই মাজার এবং তার পাশে এই যে দেখতে পাচ্ছেন দিঘিটা, বিশাল বড় একটি দিঘি। এই দিঘিতেই কুমির আছে আর কি, কুমির এখানে থাকে, বিশাল বড় একটি কুমির আছে এখানে। আসলে কুমিরটা দেখা যায় না। আমার পিছনেই খান জাহান আলী মাজার দেখতে পাচ্ছেন আপনারা। আল্লাহর রহমতে আমরা সবাই এখানে সবাই এসে ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ে এখন আমরা সবাই এর মাজারের আশপাশ এলাকাটি আমরা পরিদর্শন করছি। বিশাল বড় একটি মাজার ভাই, না দেখলে আর কি বুঝবেন না। এখানে আসলে আপনারা সবাই বুঝবেন যে মাজারটি আসলে কত বড়। দেখেন এখান থেকে পিছনের ভিউটা কত সুন্দর।
মাশাআল্লাহ, কি বলবো ভাই, অনেক সুন্দর দেখেন। তো আমরা সবাই এখন একটু বাইরে চলে যাব, সবাই ধীরে ধীরে বাইরের দিকে চলে গেছে, তো আমরাও এখন বাইরের দিকে চলে যাই। এক একজন এক এক দিকে চলে গেছে।
আশা করি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো আগামীতে আরও ভিডিও সামনে আসছে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।